দোয়ার অনুষ্ঠানে আপনার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই মসজিদের নির্মাণাধীন কাজ সমাপন করার জন্য আল্লাহ, আয় আল্লাহ বাংলাদেশ সরকার সহ আল্লাহ অঙ্গ সংগঠনে জড়িত আল্লাহ ধর্মমন্ত্রী অর্থমন্ত্রী সহ আল্লাহ মসজিদের জন্য কাজ করে যাচ্ছেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, সেই সঙ্গে আল্লাহ আয় আল্লাহ আমাদের নবাবগঞ্জ থানার কৃতি সন্তান শিবলী_সাদিক সাহেব আল্লাহ, আয় আল্লাহ তার সহযোগিতায় এবং তার অঙ্গ সংগঠনে জড়িত ব্যক্তিবর্গের দ্বারা আল্লাহ আল্লাহ আমাদের মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ শুরু করেছি আল্লাহ। আয় আল্লাহ বিশেষ অতিথি যিনি এমপি সাহেবের ভাই আল্লাহ এখানে উপস্থিত হয়েছেন, দোয়া প্রার্থী হয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের সাথে মত বিনিময় করেছেন আল্লাহ। আল্লাহ যেই নিয়াতে যেই উদ্দেশ্যে আমাদের কাছে দোয়া প্রার্থী হয়েছেন আল্লাহ তার নেক নিয়াতকে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। রব্বুল আলামিন এই মসজিদের কাজ করার জন্য আল্লাহ মা বোন থেকে নিয়ে আয় আল্লাহ এই মহল্লা থেকে নিয়ে আল্লাহ আয় আল্লাহ অনেকে যারা বিদেশে আছেন তারাও এই মসজিদের কথা ভেবে আল্লাহ আল্লাহ সার্বিকভাবে অর্থ সময় শ্রম দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ কাল কিয়ামতের দিন বিভীষিকাময় আল্লাহ দিনে এই মসজিদ যেন আমাদের পক্ষে সুপারিশের জন্য দাঁড়িয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ দানের বিনিময় আল্লাহ আমাদের প্রত্যেককে ক্ষমা করে দিও আল্লাহ। আয় আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের প্রবেশ করে নিও আল্লাহ। রব্বুল আলামিন এই মসজিদের বিনিময় আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য একটা আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ ভবিষ্যতের কাজগুলো আল্লাহ আপনার সাহায্য সহযোগিতা কামনা করছি আল্লাহ। আয় আল্লাহ এমন মানুষকে যোগান দিয়ে দেন আল্লাহ যার সাহায্যে আমাদের মসজিদের সার্বিক কাজগুলো সমাপন হয় আল্লাহ। আয় আল্লাহ যারা দান করেছি আল্লাহ তাদের আর্থিক সচ্ছলতা দিও, হায়াতে তাইয়্যিবা দিও আল্লাহ। অকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপস্থিত সকলেই থাকবেন, মিষ্টির দাওয়াত।